কয়েকদিন যা হারে গরম দিয়েছিল, আমরা যে মা ছেলে কি হারে কষ্ট করেছিলাম এই গরমে আর এই ঘরে, সেটা হয়তো এই বৃষ্টিটা যখন পড়ছিল যে অনুভবটা এত আরামের করছিলাম, মনে হচ্ছিল যে এটাই ভালো হয়েছে বৃষ্টিটা পড়ার, মানে পড়ছে যে সারা রাত ধরে বৃষ্টি, সেই সকালেও বৃষ্টি পড়ছে। তো আমি সকালবেলা ভাবছিলাম কাজে যাবেই, তো বৃষ্টিটা হয়তো ততক্ষণে কমে যাবে, সেই হিসেবে আমি তাড়াহুড়ো করে বাসি কাজগুলো সেরে রান্নাটা করছিলাম। উঠান তো ওইদিকে আর ঝাড়ু দেওয়া যাবে না, বৃষ্টি যেহেতু পড়ছে, তাই উঠানটা আর ঝাড়ু দেওয়া হয়নি। আর সকালবেলা রোজ দিন আমার তো উঠান আর ঝাড়ু দেওয়া ওই মানে কোনো দিন হয় তো কোনো দিন হয় না আর কি। তো চলুন তারপরে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার ব্লগগুলো শ্যুট হয় অনেক বড়ই, তবে আমি স্পিডটা এত করে দিই কারণ আমার নেটটা না খুব প্রচণ্ড কেটে যায়। নেট অন করা থাকলে না কোনো নোটিফিকেশন অন হলেই বা এমনিও কোনো কিছু না হলে নেটটা অন করে রাখলে না মানে এক দুই এক দুই করে যেতে থাকে সেকেন্ডের ওপর, সে কারণের জন্য ব্লগগুলো আবারও শর্ট করছি। ভাদ্র মাসে তো এরকম ঘর ঝাড়বো ঝাড়বো করে ঝাড়া হয়নি জানেন, আপনারা তো দেখেছেন আমার ঝাড়ুগুলোর কি অবস্থা হয়েছিল। তাই কালকে ঝাড়ু নিয়ে এসেছে শুভ, যেহেতু ওর মামা বাড়িতে রয়ে গেছে, কাল ও দিদের সাথে নকশালবাড়ি গিয়েছিল। যখন আমি তখন মেকআপ ক্লাসে, তখন নাকি তারা রাঙাবানি রেলগেটটা প্রচণ্ড ভিড় ছিল, আর এদিকে বৃষ্টিটাও মেঘ লেগেছে। তাই আমি মাকে বললাম যে আমার যেতে তো লেট হবে, তুমি শুভকে নিয়েই চলে যাও, ওর বাবার কাছেও কিছুক্ষণের জন্য থাকবে, তারপরে আর থাকবে না জানেন তো। আমার যেহেতু প্রায় 8টা 9টা বেজে যাবে, তাই মাকে বলেছিলাম যে নিয়ে যাও তুমি, কালকে আমি যখন যাব তখন নিয়েই আসবো, যেহেতু রোজ দিন এখন ও বাড়িতে আমাকে যাতায়াত করতেই হচ্ছে আর কি। চলুন এবার এই টিনগুলো মুছতে থাকি বা বিছানার খাটগুলো মুছতে মুছতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই যে জমি বা এই যে ঘর বাড়িগুলো দেখছেন না, এগুলো না বেশিরভাগ টাকা আমার বাবার বা আমার হাজবেন্ডের রয়েছে। জমিটা যখন কেনা হয়েছিল তখন আমার বাবার টাকা বেশি, যখন ঘরটা করা রয়েছিল সেখানে আমার হাজবেন্ডের টাকা বেশি। সে অ্যাকচুয়ালি দেয়নি বা দিতে চায়নি সেটা কোনোটাই নয়, আমাদের সামর্থ্য তখন এতটাই খারাপ ছিল যে আমরা পারিনি। অ্যাকচুয়ালি যখন একটা নতুন নতুন সংসার হয় কোনো ছেলেই পারবে না যে একটা খুব তাড়াতাড়ি জমি বা বাড়ি করতে। কিছু মানুষ কাকে কাকে কি বলে বেড়ায় আমি সত্যি জানি না, কিন্তু আমার মাকে বলেছিল নাকি যে মেয়েকে দিয়েই তো সবকিছু শেষ করে দিয়েছেন, ছেলেকে কি দেবেন। আমার বাবা মেয়েকে দিয়ে সবকিছু শেষ করে দিয়েছে বা ছেলেকে দেবে কিনা সেটা আমার বাবার ব্যক্তিগত ব্যাপার, আর আমি আমার বাবার টাকায় জমি বাড়ি করে রয়েছি সেটা আমারও ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপারে তাদের নাক গলানোটা হয়তো বা এভাবে বলাটা হয়তো কখনোই তাদের প্রয়োজন নয়। কিন্তু কিছু কিছু মানুষ আছে না যে পরের কথা বলতে বেশি বলে, কিন্তু নিজেরটা দেখে না কখনোই। বিকেলে 4টার সময় আবার চলে এসেছিলাম শুভকে নিতে। শুভ দেখে এসে ঘুমাচ্ছে, তো তারপরে যখন উঠে গেছে তখন আমাকে দেখে বলছে কি তুমি বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। তাই আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও ক্যামেরা করছিলাম, কিন্তু ও আমাকে দেখতে পাচ্ছে না, ফোনটাকে দেখে না চুপচাপ করে দেখেই রয়েছে।
আমার বাবা কখনোই বলেনি যে আমি মেয়েকে দিয়ে সব শেষ করে দিয়েছি বা ছেলেকে দেব না। আমার বাবা সব সময় সবাইকে সমান দেখে, মেয়ে ছেলে জামাই সবাইকে সমান দেখে, জামাইকেও ছেলের মতন দেখে বা বৌমাকেও মেয়ের মতন দেখে। তাই আমার বাবা যতদিন বেঁচে আছে আমার বিশ্বাস আমাদেরকে কখনো আমার বাবা না দিয়ে থাকতে পারবে না। কিছু কিছু মানুষেরই স্বভাব হলো অন্যের মানুষের সংসার অশান্তি লাগানো, আর যতই চেষ্টা করুক এই কথাটা নিয়ে কখনোই সেটা সম্ভব করতে পারবে না, চিরবিশ্বাস।
इस अगले मुहूर्त में ही शादी करनी होगी।
এখন রাত বাজে 9:14। ও একা একা গিয়ে কলের পাড়ে গিয়ে চান করছে, ওর এত গরম, হালকা বৃষ্টি হয়েছে তবুও তার গরমটা শেষ হয়নি।